আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের একশো চৌত্রিশ পৃষ্ঠার যে ছকটি রয়েছে, অর্থাৎ ইমেইলের মাধ্যমে মূল পার্থক্য কোথায় চিহ্নিত করে নিচের ছকে লিখি। অর্থাৎ এই ছকের উপরে কিন্তু চারটা ইমেইল দেওয়া হয়েছে, তো এই ইমেইলগুলোর মধ্যে মূল পার্থক্য কোথায় সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এটা হচ্ছে প্রথম ইমেইল, তারপর এটা দ্বিতীয় ইমেইল, তারপর এটা তৃতীয় ইমেইল, এটা চতুর্থ ইমেইল। তো প্রথম মেইলটা পাঠানো হচ্ছে ভারতে, দ্বিতীয়টা পাঠানো হচ্ছে যুক্তরাজ্যে, তৃতীয়টা পাঠানো হচ্ছে যুক্তরাষ্ট্রে, আর চতুর্থটা পাঠানো হচ্ছে জাপানে। তো আমরা এখন এই ছকের সমাধানে চলে যাব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আমরা সমাধানে চলে আসলাম। তো এখানে আমি দিয়ে দিয়েছি ভারতে পাঠানো মেইল, যুক্তরাজ্যে পাঠানো মেইল, যুক্তরাষ্ট্রে পাঠানো মেইল এবং জাপানে পাঠানো মেইল। এই প্রত্যেকটা মেইলের মূল পার্থক্য হচ্ছে সম্বোধনে। ভারতে পাঠানো মেইলে সম্বোধন করা হয়েছে ডিয়ার স্যার দিয়ে, যুক্তরাজ্যে পাঠানো মেইলে সম্বোধন করা হয়েছে ডিয়ার মিস্টার জন দিয়ে, তৃতীয় নাম্বার যুক্তরাষ্ট্রে পাঠানো মেইলে পার্থক্য হয়েছে ডিয়ার ডক্টর জনসন দিয়ে, আর জাপানে পাঠানো মেইলে মূল সম্বোধনটা হয়েছে ডিয়ার হায়াশি সেনসি। তো আপনারা বুঝতেই পারলেন মূল পার্থক্য হচ্ছে সম্বোধনে, আর আমি সম্বোধনগুলোও কিন্তু উল্লেখ করে দিয়েছি। তো এখান থেকেই কিন্তু একশো চৌত্রিশ পৃষ্ঠার ছকটি সমাপ্ত। আর এখন
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।